আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। প্রেম ঘটিত কারণে জোবায়েদকে হত্যা, দাবি পুলিশের। বিএনপি ক্ষমতায় গেলে ন্যায্য দাবিতে শিক্ষকদের রাস্তায় নামতে হবে না, বললেন এনি। আলোচিত পর্ণ তারকা যুগল বান্দরবন থেকে গ্রেপ্তার। গাজা পুনর্গঠনে এক হচ্ছে মিশর, তুরস্ক, কাতার। যুদ্ধবিরতির পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত সাতানব্বই। আর্জেন্টিনাকে হারিয়ে চ্যাম্পিয়ন মরক্কো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলায় টিউশনিতে গিয়ে নিহত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা মোহাম্মদ জোবায়েদ হোসাইন প্রেম ঘটিত কারণে হত্যার শিকার হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ছাত্রী এমন তথ্য দিয়েছেন। রোববার সন্ধ্যায় আরমানিটোলার পানির পাম্প গলির একটি ভবনের সিঁড়ি থেকে জোবায়েদের রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। তিনি ওই ভবনের একটি বাসায় এক কলেজ ছাত্রীকে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন। ওসি রফিকুল ইসলাম বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি ওই ছাত্রীর সঙ্গে মাহির রহমান নামে আরেক কলেজ ছাত্রের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। গত এক বছর ধরে ছাত্রীকে টিউশনি করাতেন জোবায়েদ। এই সময়ের মধ্যে ছাত্রী জোবায়েদকে পছন্দ করতে শুরু করেন। বিষয়টি প্রেমিক মাহির মেনে নিতে পারেনি। ধারণা করা হচ্ছে এই ক্ষোভ থেকেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজে শনাক্ত হওয়া দুইজনের মধ্যে একজন মাহির রহমান, অন্যজনের নাম পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। দুজনকে আটকের জন্য রাত থেকে একাধিক টিম কাজ করছে। মাহির রাজধানীর বোরহানউদ্দিন কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী, আর ওই ছাত্রীও একই এলাকার বাসিন্দা। এদিকে জোবায়েদ হত্যার আগে লাইভ লোকেশন শেয়ার করার ঘটনায় সন্দেহের তীর ওই ছাত্রীর দিকেও যাচ্ছে বলে মনে করছে তার সহপাঠীরা। এ বিষয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশকে ওই ছাত্রী জানিয়েছেন, স্যারকে ফোনে জিজ্ঞেস করেছিলাম কত দূরে আছেন, তখন স্যার নিজেই তার লোকেশন জানান এবং পরে নিজে থেকেই লাইভ লোকেশন শেয়ার করেন। তবে হত্যার দীর্ঘ সময় পার হলেও এখনও থানায় মামলা হয়নি। নিহত জোবায়েদের বড় ভাই এনায়েত হোসেন সৈকত বলেন, আমরা ওই ছাত্রী তার বাবা মা সহ পাঁচ জনের নামে মামলা দিতে চেয়েছিলাম, কিন্তু ওসি বলেছেন মেয়ের বাবা মায়ের নাম দিলে মামলা হালকা হয়ে যাবে, কিন্তু আমরা তাদের নাম উল্লেখ করেই মামলা দিতে চাই। এ সময় তিনি তার ভাইয়ের হত্যার বিচার চান। এদিকে বিএনপির প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে ন্যায্য দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের রাস্তায় নামতে হবে না। সোমবার দুপুর বারোটার দিকে বিএনপির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল শহীদ উদ্দিন চৌধুরী এনির নেতৃত্বে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শিক্ষকদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। শিক্ষকদের উদ্দেশ্যে বিএনপি নেতা এনি বলেন, দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সাথে নীতিগতভাবে একমত। জনগণের ভোটে বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে শিক্ষকদের চাকরি স্থায়ীকরণ ও সকল শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। এ সময় তিনি শিক্ষকদের ন্যায্য দাবি সুবিবেচনা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। এদিকে আলোচিত সেই বাংলাদেশি পর্ণ তারকা যুগলকে অবশেষে বান্দরবন থেকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও ও প্রচারের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। সোমবার সকালে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ police super media Jasimuddin Khan. তিনি জানান, ওই দম্পতি বিদেশি একটি ওয়েবসাইটে নিয়মিত পর্নো কন্টেন্ট আপলোড করতেন। সিআইডির একটি টিম বান্দরবন থেকে তাদের গ্রেপ্তার করেছে। তাদের বিষয়ে বিস্তারিত পরবর্তীতে জানানো হবে। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। সম্প্রতি the dissent নামের একটি সংবাদ মাধ্যম এই যুগলের বিষয়টি সামনে আনে। এদিকে মাত্র চার বছর আগেও কাতারের শাসক, তুরস্ক ও মিশরের প্রেসিডেন্টের একসঙ্গে বসার কথা কল্পনা করা অসম্ভব ছিল। কিন্তু এবার শুধু একসঙ্গে বসাই নয়, বরং যৌথ এক নথিতে স্বাক্ষর করেছেন এক সময়ের শত্রু তিন দেশ। যুদ্ধবিধ্বস্ত গাজায় অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা, বাজেট পুনর্গঠন, হামাসকে নিরস্ত্রীকরণ ও মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করতে একসঙ্গে ভূমিকা পালন করবে মিশর, তুরস্ক ও কাতার। শনিবার গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাস ইসরায়েল যুদ্ধ শেষ হওয়ার পর গাজা উপত্যকাকে সুরক্ষিত করতে গঠিত সম্ভাব্য আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ কে নেতৃত্ব দেবে মিশর। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার অংশ হিসেবে যুদ্ধ পরবর্তী ক্রান্তিকালে বিধ্বস্ত গাজাকে সুরক্ষিত করবে বাহিনীটি। গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো একটি প্রস্তাব তৈরি করছে যা আইএসএফ কে জাতিসংঘের ম্যান্ডেটের অধীনে কাজ করার অনুমতি দেবে। তবে বাহিনীটি জাতিসংঘের নেতৃত্বাধীন শান্তিরক্ষী বাহিনী হিসেবে বিবেচিত হবে না। নাম প্রকাশে অনিচ্ছুক কূটনীতিকদের বরাতে গার্ডিয়ান জানিয়েছে, সম্ভবত মিশর এই বাহিনীকে নেতৃত্ব দেবে। যদিও কায়রো এ বিষয়ে এখনও কোনো বিবৃতি দেয়নি এবং এই মিশনে সেনা পাঠানোর কোনো প্রকাশ্য প্রতিশ্রুতি দেয়নি। সম্প্রতি ট্রাম্পের এক সিনিয়র উপদেষ্টা জানিয়েছেন, বিভিন্ন আরব ও মুসলিম দেশসহ আরও অনেকে এই মিশনে সেনা পাঠাতে গোপনভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাত ও কাতার সেনা পাঠাতে না চাইলেও তহবিল কিংবা প্রশিক্ষণে সহায়তা করতে চায় বলে জানা গেছে। এদিকে যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় থেমে নেই ইসরায়েলি হামলা। গত শুক্রবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে দখলদার বাহিনীর হামলায় অন্তত সাতানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন দুইশো তিরিশ জন। গাজার গণমাধ্যম দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। সংস্থাটি জানায়, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল আশি বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে শুক্রবার গাজায় একই পরিবারের এগারো জন সদস্যকে হত্যা করেছে ইসরায়েল। শুক্রবার সন্ধ্যায় গাজা সিটির জেইতুন পাড়ায় একটি বেসামরিক গাড়িকে লক্ষ্য করে ট্যাঙ্কের শেল নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনী। গাজা বেসামরিক প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল এক বিবৃতিতে জানান, পরিবারটি যখন তাদের বাড়িতে পৌঁছানোর চেষ্টা করছিল তখন ইসরায়েলি সেনাবাহিনী তাদের গাড়ি লক্ষ্য করে হামলা চালায়। নিহতদের মধ্যে সাত শিশু ও তিন নারী ছিলেন। এছাড়া গাজা ইসরায়েলি হামলায় অন্তত ছাব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধবিরতি ভঙ্গ করে রাফা সহ দক্ষিণ গাজার বিভিন্ন অঞ্চলে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের সাম্প্রতিক বিমান হামলাগুলো হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিক্রিয়া হিসেবে পরিচালিত হয়েছে। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে এবং ওয়াশিংটন নিশ্চিত করছে যেন পরিস্থিতি খুব শান্তিপূর্ণ থাকে। এদিকে আর্জেন্টিনার শেষটা ভালো হলো না। অপরাজিত থেকে ফাইনালে ওঠা দলটি শিরোপা নির্ধারণী ম্যাচে হারল মরক্কোর কাছে। দুই শূন্য গোলে জিতে অনূর্ধ্ব বিশ ফুটবল বিশ্বকাপের ট্রফি জিতল মরক্কো। চিলির সান্তিয়াগোয় আর্জেন্টিনা হেরেছে ইয়াসির জাবিরির জোড়া গোলে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে তো বটেই, যে কোনো বয়সভিত্তিক বিশ্বকাপে মরক্কোর এটা প্রথম শিরোপা। একই সাথে তারা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জেতা দ্বিতীয় আফ্রিকান দেশ। এর আগে মহাদেশটির প্রথম দল হিসেবে দুই হাজার নয় সালে এই শিরোপা জিতেছিল ঘানা। ফাইনালের দুটি সহ টুর্নামেন্টে জাবিরি মোট গোল করেছেন পাঁচটি, যা যৌথভাবে সর্বোচ্চ। অন্য তিনটি গোলের দুটি গ্রুপ পর্বে, তবে জাবিরির গোল্ডেন বুট জেতা হয়নি। তার মতো পাঁচটি করে গোল করেছেন কলম্বিয়ার নেইসার ভিল্লারিয়াল, ফ্রান্সের লুকাস মিকাল ও যুক্তরাষ্ট্রের বেঞ্জামিন ক্রেমাস্কি। মেসির ইন্টার মিয়ামি সতীর্থ ক্রেমাস্কি দুটি অ্যাসিস্ট করায় পুরস্কারটি তার ঝুলিতেই গেছে। তবে গোল্ডেন বল পুরস্কার ভাগিয়ে নিয়েছেন মরক্কোর ওসমান মাম্মা। গ্রুপ পর্বে স্পেন, ব্রাজিল ও নকআউট পর্বে দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও ফ্রান্সকে হারিয়ে ফাইনালে উঠেছিল মরক্কো। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।